হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Mati O ManusTV চ্যানেলে। আজকে দারুণ একটা বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। ঘরের টাকা ষাট হাজার টাকার নতুন তারিখ, নতুন লিস্ট আর দু হাজার ছাব্বিশ সালের চূড়ান্ত পেমেন্টের আপডেট। অনেক প্রশ্ন করেছে ফাইনাল লিস্ট কবে দেখবে দেখাবে, কবে ব্যাংকে টাকা ঢুকবে, দু হাজার ছাব্বিশ সালের কারা নতুন করে টাকা পাবে। আজকে সব কিছু খুব সহজভাবেই আপনাদের বুঝিয়ে দেব, তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ষাট হাজার টাকার নতুন আপডেট। সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে, নতুন তারিখ থেকে ষাট হাজার টাকার ঘর তৈরির ব্যাংকে টাকা ঢুকবে। আগে যারা টাকা পায়নি, যাদের স্থগিত ছিল, ডকুমেন্ট অসম্পূর্ণ ছিল, এবার তাদের নামেও পর্যায়ক্রমে যুক্ত করা হবে। পুরনো লিস্ট প্লাস নতুন লিস্ট মিলিয়ে মোট পরিবারকে টাকা দেওয়া হবে। ব্লক অফিসে যেসব আবেদন ছিল, যেগুলো ডিজিটালভাবে আবারও যাচাই হবে। এবার একটা বিষয় খেয়াল রাখবেন, ব্যাংক অ্যাকাউন্ট, আইএফএসসি, আধার এ কোনো ভুল থাকলে টাকা আটকে যেতে পারে। তাই যাদের ভুল আছে তারা এখনই এটা ঠিক করে নিন বা সংশোধন করে নিন। চূড়ান্ত লিস্ট কবে দেখাবে? এখন আসল প্রশ্ন, ফাইনাল লিস্ট কবে প্রকাশ হবে? সূত্র অনুযায়ী ব্লক ভিত্তিক চেকিং শেষ হলেই গ্রাম পঞ্চায়েত অনুযায়ী ফাইনাল সেকশন লিস্ট প্রকাশ করা হবে। এই লিস্টে দেখা যাবে আপনার নাম, অনুমোদনের তারিখ, প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে, মোট কত টাকা পাওয়ার কথা। লিস্ট দেখার অফিসিয়াল পদ্ধতি ভিডিওতে বলেছি, যেগুলো যে গুগলে যান কিংবা আপনার মোবাইলে ক্রোমে যান, সেখানে P M Awas Yojana final list state wise লিখুন। নিজের রাজ্য, জেলা, ব্লক লিস্টকে সার্চ করুন, ব্লক সিলেক্ট করুন, আপনার নাম সার্চ করুন। দু হাজার ছাব্বিশ সালে কারা নতুন করে টাকা পাবে? যারা অনেক দিন ধরে অপেক্ষা করছেন, এবার দু হাজার ছাব্বিশ সালে নতুন কিছু পরিবারকেও সুযোগ দেওয়া হবে। কারা পাবে? যাদের ঘর নেই, ঘর ভেঙে পড়েছে, ইডাব্লিউএস বা বিপিএল রেশন কার্ড রয়েছে, সোশ্যাল অডিটে নাম আছে, দু হাজার এগারো দু হাজার এগারো এসইসিসি ডেটাতে নাম ছিল কিন্তু ঘর পায়নি। এছাড়াও ব্লকে নতুন সার্ভে হবে, যেখানে বাড়ির বর্তমান অবস্থা, পরিবারের সদস্য সংখ্যা, জমির বৈধতা সব কিছু যাচাই করে অনুমোদন দেওয়া হবে। আবাস যোজনার টাকা কিভাবে তুলবেন? ষাট হাজার টাকার প্রথম কিস্তি সরাসরি ব্যাংকে যায়, ব্যাংকে যাবে। টাকা ঢুকলে মোবাইলে কিন্তু এস এম এস আসবে। তোলার জন্য যা লাগবে আপনার মোবাইল নাম্বার, আধার কার্ড, তারপর ব্যাংকের পাসবই, পেটিএম, ফোনপে সব কিছু দিয়ে আপনি টাকা তুলতে পারবেন। এছাড়াও টাকা উঠানোর পর ছবি আপলোড করতে হবে, ঘরের ভিত্তির ছবি, নির্মাণের প্রোগ্রেস ছবি। লিস্টে নাম না থাকলে কি করবেন? লিস্টে যদি আপনার নাম না থাকে, গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন, হাউসিং এলিজিবিলিটি ফর্ম সংগ্রহ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট দিয়ে পুনরায় আবেদন করুন। নিজের নাম এসইসিসি ডেটায় আছে কি না তা নিশ্চিত করুন। ব্লক অফিসের সাথে কথা বলুন বা বিডিওর সঙ্গে কথা বলুন। ঘরের টাকা নিয়ে এই ছিল আজকের বড় আপডেট। আপনারা যদি চান আমি মোবাইল থেকেই কিভাবে ফাইনাল লিস্ট দেখবেন ওই নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান কি সমস্যা, তাহলে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের Mati O ManusTV চ্যানেলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।